হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করে নিচ্ছি, ঘরের কোনো কাজ করিনি। বাইরে একটু রোদ উঠেছিল তো, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে ব্রাশ করি, কারণ আজকে কাজ করতে একটুও ইচ্ছা হচ্ছিল না, তবুও করতে হবে, কারণ এখানে তো আমার সাথে আর কেউ নেই যে আমার হাতে হাতে একটু কাজ করে দিবে। শরীর অসুস্থ হোক বা ভালো না লাগুক, আমাকেই আমার কাজগুলো করতে হবে। দেখো আজকে সকালে উঠে বেশি বাসন ছিল না, সেই জন্য আমি আগে ব্রাশ করতে লেগে গেছি। তো কয়েকটা বাসন আছে সেটাই ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার থাকলে কী যে শান্তি লাগে বলো। যারা বাড়ির বউ তারাই একমাত্র বুঝবে যে রান্নাঘরটা পরিষ্কার থাকলে কি ভালো লাগে বা কি শান্তি লাগে। দেখো কয়েকটা জামা কাপড় ছিল, অনেক দিন ধরে জড়ো করে রেখেছিলাম, কারণ ওই যেখানে জামা কাপড় মেলি সেই জায়গাটা ফাঁকাই পাচ্ছিলাম না, কাকিমারা মেলছিল সেই জন্য। আজকে সকালে ঘুম থেকে উঠে কাকিমাকে জিজ্ঞেস করলাম, কাকিমা তোমরা কি আজকে জামা কাপড় মেলবা বা কাচবা? কাকিমা বললো না, আমি আজকে কাচবো না। তাই জন্য আমি এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখে দিলাম। তারপর বাসি ঘর মুছে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর কেচেই সঙ্গে সঙ্গে মেলে দিচ্ছি, কারণ রৌদ্র উঠেছে তো সারাদিন থাকবে আর শুকিয়েও যাবে। তো এখন সব জামা কাপড়গুলো টান টান করে মেলে দিচ্ছি। দেখো এইটুকু জায়গা, এইটুকু জায়গার মধ্যে জামা কাপড় মেলা যায় বলো? আর আমার তো এইটুকু জায়গার মধ্যে জামা কাপড় মেলা অভ্যাস নাই। বাবার বাড়িতেও বড় জায়গা ছিল আর শ্বশুর বাড়িতেও বড় ছাদ ছিল, তো তাই অসুবিধাও হতো না। কিন্তু এই ভাড়া বাড়িতে আসার পর থেকে আমার জামা কাপড় মেলার খুব অসুবিধা, বিশেষ করে মোটা মোটা জিনিসগুলো যখন আমি কাচতে পারি না, নোংরা হয়ে পড়ে থাকে, তখন বেশি খারাপ লাগে। দেখো সব জামা কাপড়গুলো এখন টান টান করে রোদ্রে মেলে দিলাম। এটা এখন সারাদিনের মতো রেখে দেবো, বিকেলের দিকে একেবারে তুলবো, তাহলে সব কিছু ভালো মতো শুকিয়ে যাবে। তারপর স্নান ধান করে চলে এসেছি ঠাকুরের বাসনটা ধুতে। তো ঠাকুরের বাসনটা আমি এই কলেই ধুই, কারণ বাথরুমে কল আছে আর বেসিনে কল আছে, তাছাড়া তো আর কোথাও কল নেই। আর রান্নার জায়গাতে ঠাকুরের বাসন ধুবো না, বাথরুমেও ধুবো না, তাই আমি বাইরে এই জায়গাটাতে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। এখানে একবার বাসন ধুতে গিয়ে ঠাকুরের জন্য তো চারটা গ্লাসই আমার চলে গিয়েছিলো, তারপর সেম গ্লাসই আবার বাজারে গিয়ে কিনে এনেছি। আর আজকে মোমবাতি দিয়ে পুজো করছি, কারণ ঠাকুরের সর্ষের তেলটা না শেষ হয়ে গেছে প্রদীপ জ্বালানোর, তাই আর আজকে প্রদীপ জ্বালালাম না, মোমবাতি দিয়ে ঠাকুরকে পুজো করে নিলাম। আর তখন না পুজো করতে গিয়ে লাইন চলে গিয়েছিলো, তাই জন্য একটু আবঝা আবঝা দেখা যাচ্ছিলো। দেখো পুজো করে আমি জলটা ভরে নিলাম, কারণ জল একটু পরেই চলে যাবে, তার জন্য তাড়াহুড়া করে আমি জলটা ভরে নিয়েছি। আর এখন আমি চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি আর চা করেছি, এখন দুজন মিলে মুড়িটা খেয়ে নেবো। তারপরে চলে এসেছি রান্না করতে। আজকে জানো তো খুব ভেজ ডাল খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য আজকে ভেজ ডাল করব। আর কালকে পনিরের তরকারিটা ছিল। দেখো ভেজ ডালটা কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু আমার বরের না ওই যে ব্রোকলিগুলো দিয়েছিলাম সেটা দেখে মনটা কেমন হয়ে গেছে, কারণ ও ব্রোকলি খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। কালকের পনিরের তরকারিটা ছিল সেটা এখন গরম করে নিচ্ছি। আর কালকে রাতে রুটিও ছিল অনেকগুলো, তো ও বললো কি আজকে আর ভাত করতে হবে না, রুটিগুলোই খেয়ে নিই দুজন মিলে।
ঠিক আছে, তাহলে দুজন মিলে রুটি নিয়ে বসে গেছি, রুটি আর ভেজ ডাল। আর পনিরের তরকারিটা এখন নিইনি, পনিরের তরকারিটা রাত্রে খাবো। আমি একটু লেবু নিয়ে নিয়েছি, লেবু চিপে খেতে যা দারুণ লাগছে না, সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। তো এখন দুপুরের খাবারটা দুজন মিলে খেয়ে নিই, রুটি আর ভেজ ডাল। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই বাসনগুলো রেখে দিলাম, কারণ এখন তো জল চলে গেছে, বিকেলবেলা যখন জল আসবে তখন সব ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর দেখো চাদর বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো এখন শুকিয়েও গেছে। তাই ভাবলাম এই চাদরটা উঠিয়ে দিই, কারণ এই চাদরটা অনেক দিনই হলো পেতেছি। তো ওই চাদরটা যেহেতু শুকিয়ে গেছে ওই চাদরটাই পেতে দেবো। আর আমাদের না এই চাদরে শুয়ে শুয়ে যেহেতু অভ্যাস নেই, সুতির চাদর ছাড়া আমাদের একটুও ভালো লাগছে না, যতই শীত থাকুক না কেন সুতির চাদর ছাড়া শুয়ে একটুও আরাম পাচ্ছি না। তার জন্য ভেবেছি ওই চাদরটা এখন উঠিয়ে রেখে দিব, আর এই চাদরটা আরও একটা চাদর আছে যে সুতির, ওই দুটো চাদর পেতে রাখবো। আর বালিশের কভারটা ভরে নিব এখন, কিন্তু কোল বালিশের কভার যেটা ছিল না ওটা তো ছিঁড়ে গেছে, আর এখন যেহেতু তুলা ভরেছি একটু মোটা হয়েছে, ওই কভারটা একটুও হচ্ছে না জানো তো, তার জন্য বালিশে কভার ভরা হচ্ছে না কোল বালিশে। দেখা যাক কিছুদিন পর তো ভেবেছি কোল বালিশের একটা কভার নিব, কারণ কোল বালিশের কভার ছাড়া একদমই ভালো লাগে না। আর যখন গরম পড়বে তখন কভার ছাড়া একবারেই নেওয়া যাবে না। আজকে তোমাদের দাদাভাই কাজে যায়নি, তাই খুব বক বক করছে। এখন জানো তো কটা বাজে, এখন দুটা বা তিনটা বাজে। তাই দুজন মিলে ভেবেছি আজকে সারাদিন গল্প করব, কারণ আমাদের তো সময় পাই না। ও তো সকাল হলেই কাজে চলে যায়, আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, এই যে বিছানা গুছানো হয়ে গেছে। আর তোমাদের সাথে একবারে শেয়ার করছি রাতের খাবার। তো রাতের খাবারেও রুটি করেছি, ও তো বললো ভাত খাবে না, আর ও খুব একটা ভাত খেতে পছন্দও করে না, তার জন্য রুটি করে নিয়েছি। আর ভেজ ডালটা অনেকটা হয়ে গিয়েছিল, তো ভেজ ডালটাও আছে, আর সাথে আছে পনিরের তরকারি। তো এই দিয়ে আমাদের রাতের খাবার হবে আজকে। মনটা জানো তো তিতা হয়ে গেছে একা থাকতে থাকতে, কারোর সাথে কথা নাই, কারোর সাথে দেখা নাই, কতদিন হলো বাড়ি যাইনি। জানি না কবে ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকাবে বা কবেই বা আমরা বাড়ি ফিরে যেতে পারবো। তোমরা কিন্তু আমাদের সবসময় আশীর্বাদ করো আমরা যেন খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারি।